প্রিয় নেতা, প্রিয় দেশ নায়ক জনাব তারেক রহমান, ওনার স্বপ্ন এই তরুণদেরকে এই বাংলাদেশকে আগামী নেতৃত্ব দেওয়ার জন্য, দেশ গঠনের জন্য তারেক রহমানের যে নির্দেশ যে তরুণরাই আগামী দিনের বাংলাদেশ, তরুণদেরকে নিয়ে বাংলাদেশকে আগামী যে জাতীয় নির্বাচন হবে, এই তরুণরাই বাংলাদেশে যে শক্তি, তরুণরাই জাগলে বাংলাদেশ জাগবে। তরুণদের ঐক্যবদ্ধ রাখার জন্য যে তারেক রহমান যে উদ্যোগ নিয়েছে, আমি দক্ষিণ সুনামগঞ্জ জেলা যুব দলের পক্ষ থেকে প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, দেশ নায়ক তারেক রহমানকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। সবাই সর্বশেষে দক্ষিণ সুনামগঞ্জ জেলার পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুব দল জিন্দাবাদ।
ধন্যবাদ সুনামগঞ্জ জেলা যুবদল সদস্য। এখন আমরা জানবো এই যে গত 23-এর 28শে অক্টোবর আমরা যুদ্ধের ময়দানে ছিলাম। আমরা যুদ্ধের ময়দানে থেকে আমরা দেশের 28শে অক্টোবর আমরা যুদ্ধ করে দেশ 24 পর্যন্ত আমাদের যুবদল, শান্তিগঞ্জ উপজেলা যুবদল সবসময় মাঠে যুদ্ধের ময়দানে ঐক্যবদ্ধ ছিল। এখন আমরা ঐক্যবদ্ধ। আজকে আমরা এই তারুণ্যের সমাবেশে আমাদের শান্তিগঞ্জ উপজেলা যুবদল বিভিন্ন ইউনিট এবং উপজেলা যুবদল নেতৃবর্গ এসেছেন। আমরা আজকে শান্তিগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য জনাব ফরিদ গাজীর কাছ থেকে আমরা জানবো আজকে তারুণ্যের সমাবেশে আজকে আমরা আমাদের উদ্দেশ্য কি এবং আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের উদ্দেশ্য কি, আমরা ওনার কাছ থেকে জানবো।
ধন্যবাদ ঐতিহ্যবাহী শান্তিগঞ্জ উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রঞ্জিত দাদাকে এবং ধন্যবাদ ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়াকে। আমাদের কাছে যে প্রশ্ন করা হয়েছে, আমরা বিগত 16 বছর যাবৎ ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা, খুনি হাসিনার অধীনে কোন আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের নিরহ নেতা কর্মী, অসংখ্য নেতা কর্মী খুন হয়েছেন এবং মিথ্যা মামলায় অনেক নেতা কর্মী দীর্ঘদিন জেল খেটেছেন এবং অনেক নেতা কর্মী গ্রেফতার এড়াতে, মিথ্যা গায়েবী মামলার গ্রেফতার এড়াতে বনে জঙ্গলে বসবাস দিনাতিপাত করেছেন। আল্লাহর অশেষ রহমতে 5ই আগস্টে, 24-এর 5ই আগস্টে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি আপনাদের সবাইকে। আমরা শুধু একথাই বলতে চাই, আগামী দিনের জনগণের ভোট এবং মতের অধিকার নিশ্চিত করার জন্য জনগণের ভোট এবং ভোটের মাধ্যমে আগামী পার্লামেন্ট নির্বাচনে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই দেশমাতা বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামী রাষ্ট্র গঠন করা হবে, সেই আশাবাদ আমরা ব্যক্ত করছি। এবং পাশাপাশি দক্ষিণ সুনামগঞ্জ উপজেলা ইউনিটের সকল স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্রদল এবং সকল ইউনিটের সব সদস্যবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
উপজেলা যুবদল নেতা
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যুব দলের
আজকে এই তারুণ্যের সমাবেশে আমরা 23শে 28শে অক্টোবর পরবর্তী আজকে 24 সাল, সম্পূর্ণ 24 সাল আমরা যুদ্ধের ময়দানে এবং আমাদের তরুণরা এই বাংলাদেশকে নতুন একটি গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমরা যুবকরা মাঠে ময়দানে আমরা আন্দোলন সংগ্রামে সবসময় সরব এবং আমাদের সংগ্রাম চালিয়ে গিয়েছিলাম। আজকে আমরা এই তারুণ্যের সমাবেশে আমরা আমাদের উদ্দেশ্য এবং ভবিষ্যৎ বাংলাদেশের উদ্দেশ্য সম্বন্ধে আমরা জানবো শান্তিগঞ্জ উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক জনাব ফরিদ আহমদের কাছ থেকে।
ধন্যবাদ। যেমনটা হচ্ছে ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি হাসিনা 5ই আগস্টে পলায়নের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তিনটি সংগঠনের আজকের এই তারুণ্যের রাজনৈতিক অধিকার এবং অর্থনৈতিক মুক্তির যে সমাবেশ, এই সমাবেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তিনটি সংগঠনের সমাবেশ, একই সাথে চারটি বিভাগের সমাবেশ। আপনারা দেখেছেন ইতিমধ্যে শুধুমাত্র বাংলাদেশের চারটি বিভাগের জাতীয়তাবাদী যুব দলের জাতীয়তাবাদী দলের চারটি সংগঠনের যে পরিমাণ লাখ লাখ নেতাকর্মী ঢাকা শহরে অবস্থান নিয়েছে, নিশ্চয় কেন্দ্রীয় নেতৃবৃন্দরা মানুষের দুর্ভোগ যানজটের দিক চিন্তা করে সারা বাংলাদেশের যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলকে ডাক দেননি, শুধুমাত্র চারটি বিভাগকে ডাক দিয়েছেন। যদি সারা বাংলাদেশের বর্তমান যে স্বাধীন মুক্ত পরিবেশ, এই পরিবেশে যদি সারা বাংলাদেশের এই চারটি সংগঠনকে ডাক দেওয়া হতো, সমগ্র ঢাকা শহর যেন অচল হয়ে যেত। আজকের এই সমাবেশের মুখ্য উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ এই বিগত 16 বছর একটি ফ্যাসিস্ট স্বৈরাচারের মাধ্যমে এটা পতিত ছিল এবং এই অবস্থা থেকে উত্তরণের পর কিভাবে এদেশের যুব সমাজ, তরুণরা তার রাজনৈতিক অধিকার এবং অর্থনৈতিক মুক্তি লাভ করতে পারে, সেই গুরুত্বপূর্ণ বক্তব্য আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছ থেকে শুনবো। এরই লক্ষ্যে কেবল শান্তিগঞ্জ উপজেলা যুব দলের নেতৃবৃন্দরা সুনামগঞ্জ জেলার নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মী আমরা ঢাকায় উপস্থিত হয়েছি। কিছুক্ষণের মধ্যে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দদের স্টেজের দিকে অগ্রসর হব। সবাইকে ঐক্যবদ্ধভাবে স্লোগানে স্লোগানে মুখরিত করে আজকের সমাবেশ সফল করার উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
সারা বাংলার জিয়ার সৈনিক, সারা বাংলার জিয়ার সৈনিক, কে বলে রে জিয়া নাই, কে বলে রে জিয়া নাই, এগে জিয়া লুকান্তরে, এগে জিয়া লুকান্তরে, খালেদা জিয়ার ভয় নাই, খালেদা জিয়ার ভয় নাই।
আফরোজ আহমদকে আমরা
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকে এটা হলো সুনামগঞ্জ বিভিন্ন উপজেলা থেকে আগত। এটা হলো দেখেন এখানে ঢাকা, সিলেট, ময়মনসিংহ ও ফরিদপুর বিভাগের সমন্বয়ে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। প্রধান অতিথি জনাব তারেক রহমান। যোগ দিন, সফল করুন যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল। কাজ আছে ভাই, কাজ আছে।
বক্তব্য নিয়ে
আচ্ছা তাহলে দেন, আমরা আরো নিতে হবে সামনে, একজনের এত সময় দিতে হবে না, সবাইকে সময় দিতে হবে।
তখন আপনার নাম্বার আজকে তারুণ্য সমাবেশে আমরা ধন্যবাদ। কেন্দ্রীয় নেতাদের সামনে দিক নির্দেশনা পাবো, দিক নির্দেশনা পাবো। যে নির্দেশনায় আমরা তারুণ্য সমাবেশে যুব দলের সকল নেতা কর্মী ঐক্যবদ্ধভাবে এই তারুণ্য সমাবেশ সফল করার জন্য দক্ষিণ সুনামগঞ্জ উপজেলার যুব দলের সকল নেতৃবৃন্দ এখানে আছেন, আমার সিনিয়র নেতৃবৃন্দ সকল এই তারুণ্য সমাবেশে সকল নেতৃবৃন্দকে অনেক ধন্যবাদ জানিয়ে এখানে আমি বক্তব্য শেষ করছি।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো জাস্ট এখানে সমাবেশের স্থলে যোগ দেওয়ার জন্য প্রস্তুতি, এগুলো হলো প্রস্তুতি নিচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি যে এটা প্রস্তুতি নিচ্ছে। আমরা নটরডেম কলেজের সামনে থেকে এখানে হলো আপনার এই পল্টন পর্যন্ত প্রায় আমরা চলে এসেছি, আরামবাগের শেষ পর্যন্ত আমরা এসেছি। এখান পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে প্রস্তুতি নিচ্ছে যুব দল, ছাত্র দল এবং স্বেচ্ছাসেবক দল। আপনাদেরকে দেখিয়েছি আমরা, এবং বিভিন্ন মনে মনে আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম ব্যানার নিয়ে দাঁড়িয়ে আছে, এই ব্যানারগুলো বিক্রি হচ্ছে। এবং আপনার এখানে আরো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন, এখানে স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ বিভিন্ন দলের এরকম আপনি ফ্ল্যাগ এবং এখানে আপনি বিভিন্ন দলের স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দলের এফআইআর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারেক রহমান, জনাব তারেক রহমান সাহেবের, জনাব তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল। আজকের সমাবেশ তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ, প্রধান অতিথি জনাব তারেক রহমান, আপনার ছবি দেখতে পাচ্ছেন। এবং মেইন রোডের চিত্র আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। মনে মনে মোটামুটি বিভিন্ন জায়গায় প্রস্তুতি নিচ্ছেন, এখানেও প্রস্তুতি নিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও প্রস্তুতি নিচ্ছেন যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল।